খোদ বাবার জন্য পবন জল্লাদের ফাঁসি মঞ্চের লিভার দাবি করল এক নাবালিকা কন্যা। কারণ রক্ষকের হাতে এই বর্বরতম কাণ্ডের শিকার খোদ তার মেয়ে। নিজের ঔরসে জন্ম মেয়ের উপরই একাধিকবার লালসা চরিতার্থ করেছে খোদ জানোয়ার বাবা। এমনই গুঞ্জন শুরু হয়েছে আগরতলা এডিনগর এলাকায়। এই চরম সামাজিক অবক্ষয়ের চিত্র উঠে আসলো ত্রিপুরার বুকেই। একদিকে এইডস আক্রান্তের সংখ্যা যখন মরিচের বাজার মূল্যের মতো হু হু করে বাড়ছে, সেখানে সামাজিক অবক্ষয়ও সমান্তরালে এগিয়ে চলেছে। যেই সন্তানেরা তার বাবাকে ভগবানের মতো শ্রদ্ধার আসনে বসায়, আজ সেই বাবার দ্বারাই শ্লীলতাহানি এবং ধর্ষণের শিকার হলো 9 বছরের এক নাবালিকা শিশুকন্যা। ঘটনাটি ঘটেছে এডিনগর থানার অন্তর্গত ক্যাম্পের বাজার এলাকায়। জানা গেছে, ওই এলাকার এক পাষণ্ড বাবা পরিবারের অন্যান্যদের অনুপস্থিতির সুযোগ নিয়ে একাধিকবার তার 9 বছরের নাবালিকা শিশুকন্যার উপর পাশবিক অত্যাচার চালিয়েছে। এমনকি ঘটনাটি অন্য কাউকে জানালে ভয়াবহ পরিণাম, অর্থাৎ প্রাণনাশের হুমকিও দেয় জানোয়ার বাবা। এই হুমকির জোরেই সে বারবার তার নাবালিকা কন্যার আবরু লুণ্ঠন করেছে। ঠিক একইভাবে গত 24শে জুলাই আবারও ওই নাবালিকা শিশু কন্যার উপর পাশবিক অত্যাচার চালায় তার পাষণ্ড বাবা। ধৈর্যের বাঁধ ভাঙতেই নাবালিকা শিশু কন্যাটি গোটা ঘটনাটি তার মাকে জানায়।
কি হয়েছে দিদি ঘটনাটা?
আমি বাড়িত নাই, আমি কামো গেছি গা। এরপরে বাড়িত আইসি পরে আমার ছেলে কইতাছে, "মা, বাবা আছে না, বোতলে বলে কিতা জানি করতাছে।" এরপরে আমি মেয়েরে জিগাইছি, আমি কই, "তোর লগে কিতা হইছে?" কয়, "মা, বাবা আছে না, আমার লগে অত্যাচার করছে।" আর আমি কই, "কদিন ধরে এরকম করে?" তাই কয়, "কদিন পরে পরে বলে এরকম করে করছে।" তাই এতদিন ধরে করছে না, তাই বাবা বলে চাকরি করে গেছে বলে।
বয়স কত আপনার মেয়ের?
9 বছর।
এখন কি থানাতে আপনারা এটা মামলা করছেন?
হ্যাঁ।
কি কইছে পুলিশ?
পুলিশে তো কইছে, মানে একটু খুঁজিয়া বাইর করবো।
এখন আপনার স্বামী বাড়িতে নেই?
না, বাড়িতে নেই।
পলাতক না?
হ্যাঁ, বাড়িতে।
এটা কোন থানাতে আইছেন এটা?
এটা
মহিলা থানা। মহিলা থানাতে আইছেন।
মহিলা থানা।
ধর্ষিতা কন্যাটির মা স্বামীর জঘন্য ঘটনার কথা স্থানীয় এলাকাবাসীদেরকে জানায়। অবস্থা বেগতিক বুঝতে পেরে অভিযুক্ত পাষণ্ড বাবা পালিয়ে যায়। অবশেষে শিশুকন্যার মা সহ মেয়েটি স্থানীয় এলাকাবাসীদের সহযোগিতায় মঙ্গলবার সকাল 10টা নাগাদ পশ্চিম আগরতলা মহিলা থানায় অভিযুক্ত পাষণ্ড বাবার বিরুদ্ধে লিখিত আকারে শ্লীলতাহানি এবং ধর্ষণের অভিযোগ এনে মামলা দায়ের করেছে। মেডিকেল প্রক্রিয়া শেষে পুলিশ আইন অনুসারে ব্যবস্থা গ্রহণ করবে বলে খবর। এদিকে ধর্ষিতা নাবালিকা শিশুকন্যা সহ তার মা অভিযুক্তের ফাঁসির দাবি জানিয়েছেন।
কি হয়েছে মনা ঘটনাটা?
বাবা বাবা করতো।
বাবা কইছে, যদি কস, আমি তোকে মাইরা লাগবো। আমি শাস্তি দিতাম।
তুমি কোন ক্লাসে পড়ো? থ্রিতে পড়ো। তো তুমি মানে অনেক দিন ধরে যে এই ঘটনা করতেছো, তুমি কি কারোর কাছে কইছো ঘটনাটা? কিরে কইছো না?
বাবা ডর
ডর দেখাইছে তোমারে। তো এখন কি, হ্যাঁ, থানাতে কেস করছো? তুমি কি চাও এখন?
হ্যাঁ, শাস্তি দিতে, ফাঁসি।
বাবার ফাঁসি চাও? তোমার বয়স কত চলে এখন?
9 বছর।
9 বছর।
বাড়ির থেকে এসে আমরা সংসার কোনো সময় চালাইছে না, আমরা তো মা, আমরা সংসার চালাইতাম।
আমরা এলাকাতে শুনছি আপনার স্বামী নাকি আরেকটা বিয়ে করছে।
আরেকটা বিয়ে করছে। এটা বাড়ি হইছে।
আপনার যে বিয়ে করছে কত বছর হইব?
আমার আজকে 9 বছর, মায়ের যত বছর হইছে, 9 বছর।
কি চান এখন এই ঘটনাটা?
চাই, হ্যাঁ, ফাঁসি। আমি হ্যাঁ, লইয়া আর খাইতাম না।
সবাইকে ভাবতে হবে, শুধু ফাঁসি দিলেই কি সমাজ থেকে এই ধরনের অপরাধ মুছে যাবে? এর শেষ কোথায়? তা খুঁজতে হবে সবাইকেই। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.